রংপুরে অটোরিকশার দাপটে নাকাল নগরবাসী, ঘটছে নানা দুর্ঘটনা। দুর্ঘটনা প্রবণ ও বিপজ্জনক এসব এলাকা যানবাহন চলাচল নিয়ন্ত্রণের কথা বলা হলেও বাস্তব চিত্র উল্টো। এ অবস্থায় কেমন আছেন রংপুর নগরবাসী? প্রতিনিধি মাহফুজ আলম প্রিন্সের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
বিভাগীয় শহর রংপুরের সকালের চিত্র এটি। রংপুর নগরীর প্রধান সড়ক থেকে শুরু করে ছোট বড় সব সড়কই এখন ব্যাটারি চালিত অটো ও চার্জার রিকশার দখলে। সকাল থেকে রাত এই যানজট যেন নিত্যদিনের সঙ্গী সাধারণ মানুষের।
জাম সৃষ্টি করার কারণে, যারা অন্য গাড়ি ঢোকার কারণে আমাদের ভাড়াটা খুব কম।
আইসে যতগুলো আছে তার চেয়ে অটো মনে করেন তিরিশ হাজার বেশি আছে।
রংপুর সিটি কর্পোরেশন থেকে নিবন্ধন আট হাজার দুশো চল্লিশটি ব্যাটারি চালিত অটোরিকশা থাকলেও দাপট দেখিয়ে চলাচল করছে প্রায় আরও চল্লিশ হাজারের বেশি অটোরিকশা। তবে যাদের নিয়ে এত আয়োজন তারাই দোষ চাপালেন লাইসেন্সবিহীন অটোরিকশা ও রাস্তার নিয়ন্ত্রণকারীদের ওপর। তাদের দাবি, সড়কে নিয়ন্ত্রণ করতে অনীহা ট্রাফিক পুলিশের।
পুলিশেরাও সেই পদক্ষেপ নিচ্ছে না।
মাঝে মাঝে ধরতেছে, মাঝে মাঝে আবার ধরতেছে না। যখন কন্টিনিউ সবসময় ধরপাকড় চলবে তখন এটা বেশি হবে।
সরকার যাওয়ার পর থেকেই মনে করেন যে কোনো দায়িত্ব প্রশাসনের নাই।
তবে যানজট নিয়ন্ত্রণ ও প্রতিনিয়ত অবৈধ এগুলো অটোরিকশার বিরুদ্ধে অভিযান চলছে বলে জানান মহানগর ট্রাফিক পুলিশের এই কর্মকর্তা।
গাড়ি আটক করতেছি এবং তাদেরকে সড়ক পরিবহন আইনে তাদের বিরুদ্ধে তিন দিন ডাম্পিংয়ে রেখে তাদের সড়ক পরিবহন আইনে তাদের মামলা হয়, মামলা হয় সেটা জরিমানা পে করে।
যানজট লাঘবে রংপুর মহানগর ট্রাফিক পুলিশ বিভাগ প্রতিষ্ঠার পর থেকেই প্রতিনিয়ত পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে সড়কে। কখনো রোড ডিভাইডার, কখনো এক পথ থেকে অন্য পথে, এরকম অনেক রকম উদ্যোগ নিলেও কোনো উদ্যোগই সফল বয়ে আনেনি বছর জুড়ে। Farhan Ahmed, Ananda T V, national desk.